I love you.
এভাবে কেউ প্রপোজ করে? হাসো একটু।
আচ্ছা ঠিক আছে, I love you.
I love you too. চলো আমরা একটু পার্কটা ঘুরি।
কিরে কানা পোকারির দল, এই বছরেও কি তোদের গার্লফ্রেন্ড জোটেনি? এইটা দেখ, এইটা তোদের নতুন ভাবি, আজ কি পটেছি। তোদের দ্বারাই তো মেয়ে পাঠানো হবে না, বাড়ি কি ডিমে তা দিগা।
এই শালার কাছে বলে রে, টাটা গায়ে নুনের ছিটে দিতে আসছে।
এই বিশু থাম থাম, অত মাথা গরম করিস নি। শু, তুই অত ভেঙে পড়িস নি। আমার মাথায় একটা যুক্তি এসছে, এমন যুক্তি গার্লফ্রেন্ডের লাট লেগে যাবে। কোনটা নিবি কোনটা থুবি আইডিয়া পাবি নি।
কি যুক্তি ভাই, কি যুক্তি?
তোরা তো ভালো করেই জানিস মেয়েদের বুক ফাটে তাও মুখ ফোটে না। চ আমরা গ্রামে গ্রামে প্রচার দিগি, যারা সিঙ্গেল মেয়ে আছে তারা সব আমার কাছে চলে আসবে।
এই শুধু তোর কাছে আসবে, আমাদের কাছে আসবে না।
লে কোথায় অত ভুল ধরিস কেনে, আমাদের সবারই কাছে আসবে। আগামীকাল চোদ্দই ফেব্রুয়ারি অর্থাৎ ভালোবাসার দিন। তোমরা যারা এখনো পর্যন্ত সিঙ্গেল আছো তাদের জন্য ধামাকা অফার। নাম্বার নাও আর পেয়ে যাও প্রেম করার সুবর্ণ সুযোগ। Nine zero six zero eight one.
সেই সকাল থেকে শুধু তোর নাম্বার বলে যাচ্ছি, আমার নাম্বারটা যতক্ষণ না বলবি ততক্ষণ বেটাইতে চিমটি লাগাবো না।
ঠিক আছে ঠিক আছে, চিমটি লাগা, তোর নাম্বারটাই বলছি। আলমের মতো দেখতে, মন গেলে তুই কি লাও। Eight zero.
এই শালা, আমি হিরো আলম মতন দেখতে।
আরে তুই অত রেগে যাচ্ছিস কেনে? তোকে তো হিরো বলছি যাতে মেয়েরা পটে।
ও তার লাগি না ফোন আসবে তো।
আরে হ্যাঁ হ্যাঁ আসবে, চুপ করে বস তো।
উঠাইয়ে না, এই দেখ, আমার লতাই বেজে গেছে, তোরা সিঙ্গেলই থাকগা। হ্যালো,
রিচার্জ এবং লো ব্যালেন্সের হাত থেকে রেহাই, শুধুমাত্র আশি টাকা বেশি পে করে।
কোম্পানি থেকে ফোন করছিল, রিচার্জ শেষ হয়ে গেছে। হ্যালো,
এই বিশু, মেয়ে ছেলের গলা রে।
তুমি আমাকে ভালোবাসবা?
হ্যাঁ।
ঠিক আছে সোনা, তাহলে তুমি আজকে পার্কে আসো।
ও ইয়েস,
আমিও পার্কে যাব।
তুই পার্কে যাবি মানে?
আমার ফোন এসেছিল, আমার গার্লফ্রেন্ড ওই পার্কে থাকবে। সবাই চ।
তোরকে বলাই হয়নি, আমার ফোন এসেছিল। চ ভাই চ, শুভ কাজে আর দেরি করিসনি।
ওয়াও, কি সুন্দর মেয়ে রে! ওই শালা রোহনকে এইবার দেখাবো।
কি ব্যাপার, তুমি খালি হাতে যে ফুল আসনি?
ফুল কি হবে?
আজ ভালোবাসার দিবস, তুমি আমাকে প্রপোজ করবে না? দশ হাজার টাকা লিতে মন গেলে লেও, না হলে ফুল ঘুরে দাও।
এই লোক, তোমার মাথায় কোনো প্রবলেম?